সেই ভোরটা এসেছিল এক ক্লান্ত মহাকাব্যের শেষ অধ্যায়ের মতো। আকাশের রঙে ছিল বিবর্ণ হেমন্তের বিষণ্ণতা। পাখিরা ডানা গুটিয়ে বসেছিল ছাদের কার্নিশে। বাতাসে যেন থমকে গিয়েছিল, কারণ তারা জানত আজ আর কোনো শব্দে জাগবে না পৃথিবী। সে আলোয় ছিল না কোনো সম্ভাবনার দ্যুতি, ছিল কেবল নিস্তব্ধ এক আত্মপ্রত্যয়ের গোধূলি, যার গভীরে শুয়ে আছেন তিনি, যিনি আমাদের শব্দের প্রথম শিক্ষক, স্বাধীনতার আত্মিক অনুবাদক। জোড়াসাঁকোতে দাঁড়িয়েছিল সময় নিজে। অন্ধকারে মিশে যাচ্ছিল চন্দনের স্তব্ধতা। কিন্তু আগুন ছিল নীরব, কারণ আগুনও জানত সে দাহ করছে না কেবল দেহ, সে ছেড়ে দিচ্ছে মহাকালের হাতে এক জীবন্ত আলোকময় আত্মা। তিনি বলেছিলেন, সত্যের জয় অবশ্যম্ভাবী। আর সেই সত্যি দাঁড়িয়ে তিনি লিখেছিলেন, চিত্ত যেথা ভয়শূন্য। তার কলমে ছিল আত্মার স্বাধীনতা, যেখানে দেশপ্রেম মানে ছিল মানুষকে ভালোবাসা, জাতিকে নয়, মানবতাকে রক্ষা করা। 1905-এ বঙ্গভঙ্গের প্রতিবাদে তার কলম জন্ম নেয়, বাংলার মাটি বাংলার জল। আর সেই গানেই জেগে উঠেছিল এক পরাধীন জাতির আত্মচেতনা। তার চোখে স্বাধীনতা ছিল শুধু রাজনীতি নয়, একটা হৃদয়ের মুক্তি, একটা অন্তরাত্মার আলোকবর্তিকা। তিনি বারবার বলেছিলেন, ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। আর আজ যখন তিনি নেই, ভালোবাসার সেই সরল ছায়াগুলো হারিয়ে গেছে রাজপথের হট্টগোলে। তিনি থাকলে হয়তো থামাতেন সেই হিংসা, বলে দিতেন দেশপ্রেম মানে প্রতিবেশীর প্রতি শ্রদ্ধা।
সেদিন ২২শে শ্রাবণ এক কৃষ্ণা দাঁড়িয়েছিল তার বারান্দায়। চোখে ছিল সেই প্রশ্ন, যিনি প্রেমের কবি তিনি যদি চলে যান তবে ভালোবাসার কোথা থেকে শিখব আমরা? তার চোখে ছিল রাতের গভীরতা, আর ঠোঁটে নিঃশব্দে নেমে এসেছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে। এক নববধূ, যার কপালে আগুনের দাগ, চোখে জল নয়, ছিল প্রতিবাদের ঝলক, বলেছিল, তিনি থাকলে হয়তো আমার হয়ে লড়তেন, আমার দগ্ধ দেহে লাগাতেন কবিতার শীতল চরণ। তিনি তো বলেছিলেন, নারীর প্রতি অবজ্ঞা জাতির আত্মার প্রতি অপমান। এক যুবক চিত্রকার রং ছুঁয়ে আঁকছিল তার মুখ, শান্ত ধ্যানমগ্ন, যিনি চিরকাল বসে আছেন কোনো উপনিষদের প্রান্তে। আর তার কণ্ঠে ভেসে আসছিল প্রাণ ভরিয়ে তব পূজার গানে। এক কবি চোখে জল, হাতে কলম, লিখে গেল সেদিন, ২২শে শ্রাবণ মানে শব্দের বিপ্লবের সমাপ্তি নয়, এ শুরু এক নতুন রূপে বেঁচে থাকার, যেখানে প্রতিটি নিঃশ্বাসে তার গলার স্বর, প্রতিটি প্রতিবাদে তার লেখার দীপ্তি। তার মৃত্যু আমাদের কেবল দুঃখ দেয়নি, সে দিয়েছে এক শূন্যতা যা ভাষায় প্রকাশ হয় না, যা বোঝা যায় একটি গানের মাঝখানে হঠাৎ থেমে যাওয়া সুরে। আগুন হয়তো দেহ পুড়িয়ে দিয়েছে, কিন্তু সেই ছাইয়ে জন্ম নিয়েছে সাহিত্যের প্রতিটি সম্ভাবনা। তার ছায়া আজ হেঁটে চলে শান্তিনিকেতনের পথ ধরে। তার কলম আজও জেগে ওঠে প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে। তার গান আজও বাজে কোনো না বলা ভালোবাসার গভীরে। ২২শে শ্রাবণ, ২২শে শ্রাবণ একটি তারিখ নয়, এক জাতীয় শোক, যার রক্তিম রেখায় লেখা আছে এক কবির মৃত্যু মানে এক জাতির আত্মার শোকযাত্রা।
তিনি নেই, তবু প্রতিটি সাহসী উচ্চারণে তিনি অনুপস্থিতের মধ্যে উপস্থিত। তিনি চিরঞ্জীব, ভাষায়, চেতনায়, স্বাধীনতায়।